প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে Edu Career twenty four YouTube channel এবং ফেসবুক পেজ থেকে স্বাগতম। তোমাদের পরীক্ষাতে আসতে পারে এরকম একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ হচ্ছে My home district. তো আজ সমগ্র ক্লাস জুড়ে তোমাদেরকে এই প্যাসেজটি ভালো করে বুঝিয়ে দিব, বাংলা অর্থ প্রতিটা শব্দ ধরে ধরে। যদি তোমরা পুরো প্যাসেজটি খুব সুন্দর করে পরীক্ষার উপযোগী করে পড়তে চাও বা বুঝতে চাও, তোমাদের বৃত্তি পরীক্ষাতে এখান থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে পুরো ক্লাসটি সুন্দর করে মনোযোগ সহকারে দেখো এবং যেখানে বেঁধে যাবে তোমরা রিপিট করে ব্যাকে যেয়ে আবার দেখো, তাহলে তোমাদের খুবই উপকার হবে বলে আমি মনে করছি। তো সময় নষ্ট না করে তোমরা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এ নিয়ে আমি মডেল কোশ্চেন এবং আরও অনেক কোশ্চেন আইটেম দিব যেগুলো পরীক্ষাতে হয়ে থাকে। তো আমরা মূল ক্লাসে ফিরে আসি, মনোযোগ সহকারে শুনবে। My home district is Kishoreganj. আমার বাড়ির জেলা কিশোরগঞ্জ বা আমার নিজ জেলার নাম কিশোরগঞ্জ। It is about one hundred forty five kilometres from Dhaka. এটি ঢাকা থেকে প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। It is a district headquarters. It is এটি হয়, এ ডিস্ট্রিক্ট জেলা, হেডকোয়ার্টার্স সদর, এটি হয় জেলা সদর। The district has eight municipalities. The district জেলাটির, has আছে, এইট মিউনিসিপ্যালিটিস আটটি পৌরসভা, থার্টিন উপজেলা তেরোটি উপজেলা, ওয়ান হান্ড্রেড এইট ইউনিয়নস একশো আটটি union and seventeen hundred forty five villages সতেরোশো পঁয়তাল্লিশটি গ্রাম রয়েছে। The name Kishoreganj comes from, Kishoreganj নামটি এসেছে the name of an old landlord, একজন পুরনো জমিদার, নোন অ্যাজ যিনি পরিচিত ছিল ব্রজকিশোর প্রামাণিক, যার নাম ছিল ব্রজকিশোর প্রামাণিক অর নন্দকিশোর প্রামাণিক। অর্থাৎ এই দুইজন ব্রজকিশোর প্রামাণিক অথবা নন্দকিশোর প্রামাণিক যে কোনো একজনের নাম থেকে মূলত কিশোরগঞ্জটা এসেছে। তোমরা খেয়াল করেছো যে কিশোর আছে, দুইজনের নামের পরে কিশোর আছে এখান থেকেই। The area of Kishoreganj municipality, Kishoreganj পৌরসভার আয়তন is about ten square kilometres, এর আয়তন দশ বর্গ kilometre. The river Narsanda flows প্রবাহিত হয় থ্রু the town, এই শহরের মধ্য দিয়ে। Kishoreganj is a small town, Kishoreganj হয় একটি ছোট শহর, বাট কিন্তু there are many important places, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে ইন অ্যান্ড অ্যারাউন্ড it, এর ভেতরে এবং এর চারপাশে। The largest Eid fair grounds, সবচেয়ে বড় যে ঈদের মাঠ সেটি কল্ড শোলাকিয়া ঈদ গ্রাউন্ড, সেটির নাম কল্ড বলতে বলা হয় শোলাকিয়া, শোলাকিয়া ঈদ গ্রাউন্ড ঈদের মাঠ। And the well known government Gurudayal college, এবং সবচেয়ে সুপরিচিত সরকারি Gurudayal college are in the town, তার মানে কিশোরগঞ্জ শহরের মাঝে হচ্ছে এইটা, এই গুরুদয়াল কলেজ এবং শোলাকিয়া ঈদের এই মাঠ। তোমাদের প্রশ্ন কিন্তু এই লাইন থেকে হতে পারে।
পিপল ফ্রম মেনি ডিস্ট্রিক্টস, অনেক জেলা থেকে মানুষজন, কাম টু this place, এই জায়গাতে আসে, to celebrate Eid, Eid celebrate করার জন্য বা ঈদ উদযাপন করার জন্য। The Pagla Mosque, Pagla Mosque মানে পাগলা মসজিদ, is also, এটাও হয় ইন MyHomeDistrict, তার মানে পাগলা মস্কটাও কিশোরগঞ্জ জেলার ভেতরে অবস্থিত। আউটসাইড the town, শহরের বাইরে, you can visit, তুমি দেখতে পারো, the fort of Isha Khan, Isha Khan একটি দুর্গ, ফোর্ট বলতে দুর্গকে বোঝায়, ঈশা খাঁ দুর্গ আছে এখানে। অ্যাট জঙ্গলবাড়ি, কোথায় অবস্থিত? জঙ্গলবাড়ি। অ্যাট শব্দটা ছোট জায়গা অর্থে ব্যবহৃত হয় আর বড় জায়গার অর্থে in. You can also see, তুমি আরও দেখতে পাবে, the Shah Mohammad Mosque, Shah মোহাম্মদের যে মসজিদ এটাও দেখতে পাবে, অ্যাট এগারো সিন্দুর, এগারো সিন্দুর এই জায়গাটাতে। Near the Phuleshwari river, Phuleshwari নদীর নিকটে, you can see, তুমি দেখতে পাবে, the Shiva temple, Shiva মন্দির অফ চন্দ্রাবতী, চন্দ্রাবতী শিব মন্দির তুমি এখানে খুঁজে পাবে। Kishoreganj is also the home district, Kishoreganj হয় আরও কাদের হোম ডিস্ট্রিক্ট, তাদের জেলা শহর বা বাসভূমি, অফ সাম ফেমাস পিপল, কিছু বিখ্যাত ব্যক্তিদেরও এটি বাসভূমি বা জন্মস্থান। চন্দ্রাবতী, চন্দ্রাবতী তার পরিচয়টা আমরা এই কমার পরে দেখব। The first women poet, প্রথম নারী কবি, অফ বাংলা লিটারেচার, বাংলা সাহিত্যের, ওয়াজ বর্ন here, তিনিও এখানে জন্মগ্রহণ করেন। চন্দ্রাবতী এখানেই জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বাংলা সাহিত্যের প্রথম কোনো কবি, সেজন্য তিনি বিখ্যাত। The two writers of children's literature, শিশু সাহিত্যের দুইজন বিখ্যাত লেখক রয়েছে, উপেন্দ্র কিশোর রয় চৌধুরী, একজনের নাম উপেন্দ্র কিশোর রয় চৌধুরী, অ্যান্ড সুকুমার রায়, তোমাদের প্রিয় লেখক Sukumar Ray, are also from here, তিনিও এখানে জন্মগ্রহণ করেন। The greatest painter, সবচেয়ে বিখ্যাত যে পেইন্টার তার নাম হচ্ছে Zainul Abedin, comes from Kishoreganj too, তিনিও এখানেও জন্মগ্রহণ করেন। Syed Nazrul Islam, the first acting president of Bangladesh, is also from here. Syed Nazrul Islam প্রথম অ্যাক্টিং প্রেসিডেন্ট, প্রথম অ্যাক্টিং প্রেসিডেন্ট বলতে অ্যাক্টিং শব্দের অর্থ এখানে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি অফ বাংলাদেশ। তাহলে বাংলাদেশের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হচ্ছেন সৈয়দ নজরুল ইসলাম, তিনিও এখানে জন্মগ্রহণ করেন। I love my home district, আমি আমার বাড়ি জেলাকে ভালোবাসি। তোমাদের যদি একটু উপকারে লেগে থাকে এই ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, কারণ আমি তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে একটি বিশেষ কোর্স চালু করব, আপাতত বিনামূল্যে, পরবর্তীতে আমি এটা পেইড কোর্স হিসেবেও চালু করতে পারি। আমার ফেসবুক পেজে তোমরা নজর রাখলে অবশ্যই জানতে পারবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমার বন্ধু বান্ধবদের ভিতরে শেয়ার করবে, আশা করি উপকার পাবে।